সঙ্গে দেবেন আমাদের পণ্ডিত বিদ্যাসাগরের মূর্তি দেবেন একটি। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের এলপি বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় মোদিজিকে উত্তরীয় করিয়ে সম্মান জ্ঞাপন করবেন। ভারত মাতা কি।
माता की जय। श्री रामकृष्ण देव
কি হচ্ছে, আলাদা কিছু হচ্ছে না।
जय, মা শারদা।
ছেড়ে দাও,
সিঙ্গুরের এই পবিত্র ভূমি और अगर आपने पीछे अपना आता पता लिखा होगा तो मैं आपको धन्यवाद का पत्र जरूर भेजूंगा।
তোমারটাই তোলো।
देखिए उस तरफ भी कोई बेटी लेके आई है, उसको कनेक्ट कर लीजिए।
ব্ল্যাক উঠছে।
হচ্ছে শিল্পের বধ্যভূমি। এখানেই শিল্প সম্ভাবনাকে খুন করা হয়েছিল, আর তারপর থেকে পশ্চিমবঙ্গে কোনো বড় শিল্প আসেনি। তিন হাজার ছশোর বেশি বড় কোম্পানি তাদের হেড অফিসকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছে। মুখ্যমন্ত্রীর বিজিবিএস এর মঞ্চে যারা থাকেন তাদের গত ন বছরের ব্যালেন্স শিটে দেখা যাচ্ছে তারা বিনিয়োগ করছেন পশ্চিমবঙ্গের বাইরে। পশ্চিমবঙ্গ থেকে মেধা চলে যাচ্ছে, ছাত্র চলে যাচ্ছে, শ্রমিক চলে যাচ্ছে, কৃষক চলে যাচ্ছে, শিল্পপতিরা চলে যাচ্ছে। আমাদের সব কিছু আছে, প্রধানমন্ত্রী বলেছেন আমাদের এত বড় সমুদ্র তট আছে, আমাদের নদী আছে, আমাদের মেধা আছে, আমাদের টাকা আছে, আমাদের ভৌগোলিক একটা অবস্থানগত সুবিধা আছে, টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ। তো সেখানে তো শিল্প আসবেই। একদিন তো বাংলার শিল্পর জন্য বিখ্যাত ছিল, বাইরের রাজ্য থেকে মানুষ এখানে কাজের খোঁজে আসতো, আর আজকে আমাদের রাজ্য থেকে মানুষ বাইরে চলে যাচ্ছে। এই অবস্থার পরিবর্তন চাই এবং এই অবস্থার পরিবর্তনের একমাত্র পথ হচ্ছে ভারী শিল্প।
শ্রমিকদা, কালকেও দেখ শ্রমিকদা, আমরা কালকে দেখলাম যে একগুচ্ছ প্রকল্প ঘোষণা করলো, এখানে আজকেও তাই। যখনই আসছে কেউ না কিছু না কিছু প্রকল্প দিচ্ছে, কিন্তু তৃণমূল বলছে যে এখানে কোনো উন্নতি মানে কিছু দিচ্ছে না।
তৃণমূলের কথার কোনো বিশ্বাসযোগ্য আজকে কেউ করছে না। তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।
কালকেও বেচারাম মান্না অভিযোগ করেছে যে, বলছি যে ওই ইয়ে শিল্প নিয়ে কিছু বললো না প্রধানমন্ত্রী আজকে,
সবার কথা শিল্প নিয়েই তো উনি বললেন, আপনি বুঝতে পারেননি তাই। শিল্প নিয়েই বলেছেন, শিল্প সম্ভাবনা নিয়ে বলেছেন, সার্বিক পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উত্তরণের কথা বলেছেন, কৃষকের কথা বলেছেন, গ্রামীণ অর্থনীতির কথা বলেছেন, মৎস্যজীবীদের কথা বলেছেন।
গ্রামীণ অর্থনীতি নিয়ে।
বেকার যুবকদের কথা বলেছে।
ঠিক আছে, thank you.
Narendra মোদীর যে সভা ছিল, আমি এর আগেও বলেছিলাম যেটা একটা জুমেলার সভা, মানুষকে মিথ্যা বলার আদর্শ জায়গা সিঙ্গুরকে বেছে নিয়েছে নরেন্দ্র মোদী। তার কারণ তার কচিকাঁচা লিডাররা, শিক্ষানবিশ লিডাররা, যারা নরেন্দ্র মোদীর বা কেন্দ্রীয় বিজেপির অনুমোদন না নিয়ে যারা বলেছিল যে সিঙ্গুরে আবার শিল্প ফিরে আসবে, সেই কচিকাঁচা শিক্ষানবিশ বিজেপির নেতাদের নরেন্দ্র মোদী উচিত শিক্ষা দিয়ে গেলেন। তার কারণ তিনি ভালোভাবেই জানেন যে সিঙ্গুরের জমি হচ্ছে ব্যক্তিগত জমি, সিঙ্গুরের জমি কৃষকদের জমি। কোনো কলকারখানা করতে গেলে হয় ব্যক্তিগত উদ্যোগে জমি কিনে করতে হবে, আর না হলে জমি অধিগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী জানেন বলেই অত্যন্ত সুকৌশলে তিনি সিঙ্গুরের প্রসঙ্গ এড়িয়ে গেলেন। বাংলার মানুষ এর আগেও বুঝেছে, সিঙ্গুরের মানুষ আগেও বুঝেছে যে সিঙ্গুরের বুকে বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা বেশিরভাগটাই রাজনৈতিক ফায়দা লোটার জন্য আসে, সিঙ্গুরের মানুষের কথা ভাবে না, একমাত্র ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট এসে এলে পরেই দিল্লির বিজেপি নেতারা বাংলায় যাতায়াত শুরু হয় ভোট পাখির মতো। তিনি একবার উত্তরবঙ্গে এসে বলেছিলেন যে চা বাগান অধিগ্রহণ করব, তিনি আজও পর্যন্ত একটা চা বাগান অধিগ্রহণ করতে পারলেন। তিনি বলেছিলেন ডানলপের কারখানার ভেতরে সভা করতে এসে যে ডানলপ অধিগ্রহণ করব, তিনি করতে পারেননি। এবং সবচেয়ে বড় কথা যে সিঙ্গুর থেকে যে ন্যানো গুজরাটের সানন্দায় চলে গেছিল, তা কেন বন্ধ হলো, প্রোডাকশান হলো না, সেটা সিঙ্গুরের মানুষ নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার জন্য রেডি ছিল। তিনি মানুষের যে চাহিদার কথা সেটা বললেন না, তার বক্তব্যে আমিত্বে ভরা। আর তিনি যা কিছু করবেন ডবল ইঞ্জিন সরকার এলে তিনি করবেন, অর্থাৎ তিনি বাংলা বিরোধী। এবং এর আগে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এর আগে রাজা রাজা রামমোহন রায়ের নামে।